এই যে লাবাডিতে এসছি আমরা, লাবাডি দেখো সেই একদম ভিউস একদম ওরে পাই যায়। কি বলে এদিকটা আবার একটা এ আছে, বিচের এ আছে, মানে পুরো পার্ক টাইপের, খুব বিশাল, মানে এত সুন্দর সাজিয়ে গুজিয়েছে, মানে হেভি লাগবে। এই জন্যই বলে আমেরিকা আমেরিকা পয়সাওয়ালা দেশ তো, ঠিক আছে। এরকম একটা যারা আবার হাঁটতে পারবে না, এইসব গাড়ি সবসময় ঘুরতে থাকে, ঠিক আছে, তো ওরা বসে এ করবে, ঠিক আছে। ওটা ব্যারফুট বিচ ওটা, ঠিক আছে, মানে আলাদা আলাদা বিচ আছে, যে যেখানে ইচ্ছা বসতে পারে। তারপরে এদিকে দেখো, এদিকে পুরা বিচের মধ্যে এটাই, ঠিক আছে, মানে খুব সুন্দর। এদিকেও যাওয়া যাবে, কিন্তু মেন কি বলতো, আমরা হচ্ছে মানে সময় হচ্ছে তো মানে আড়াই ঘন্টা ব্রেক থাকে, ঠিক আছে, রেস্ট। তো সেই আড়াই ঘন্টার মধ্যে আমরা কি করি, মানে দু ঘন্টা এখন আড়াই ঘন্টা এখন পোর্ট এলে, তো আজকে একটু আড়াই ঘন্টা ব্রেক নিয়েছি। তো আড়াই ঘন্টা ব্রেকের মধ্যে আমরা এখন ঘুরতে যাই, তাহলে কি হয় না, যে ঘুমানো যায়নি, রেস্ট নেওয়া যায়নি, তাই বুঝতে পারলে। তো একদিন ছাড়া একদিন হচ্ছে কি বলে ইয়ে হয়। এটা welcome বার, এটা বার, এটা ঠিক আছে, ভালো জিনিস খুব। এইখানেও একটা ইয়ে আছে, টিম আছে, গান ফান বাজে। আর আমি আবার জাহাজে ঘুরে যাচ্ছি, আমি আমার জাহাজে ঘুরে যাচ্ছি। এই জাহাজটা আমি হচ্ছে এই জাহাজটায় কাজ করি, দেখতে পেয়েছো বন্ধুরা, এই জাহাজটায়, ঠিক আছে, আর কাজ করি। শুধু ভিউজটা দেখো কত সুন্দর ভিউজ, শুধু মানে দেখে মন ভরে যাবে, আর কিছু নয়, দেখে মন ভরে যাবে। একটাই জাহাজ এসছে, এটা তোমার রয়্যাল চাল, মানে রয়্যাল ক্যারিবিয়ানের নিজস্ব এটা এ, ঠিক আছে, খুব সুন্দর। বন্ধুরা এটা হচ্ছে এখানকার মানে ড্যান্স চলছে এখন নাচ, এটা এটা হচ্ছে আবার একটা হচ্ছে, আবার দেখাবো আমি, বুঝতে পারলে। হুম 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 দেখতে থাকো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আরও নতুন অন্য কোথাও যখনই যাব, ঠিক আছে, ভিডিও বানাবো। আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব ফলো করে রাখবে। বাইরে কিছু জিনিস দেখাবো। দেখো এখানে আবার তোমাদের দেখাচ্ছি, এরকম মানে ইয়ে চলছে ড্যান্স, ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ এক মিনিট, ঠিক আছে।